ছি ছি পু'রুষ লজ্জায় বাঁচি না, ছি ছি পু'রুষ লজ্জায় বাঁচি না, ছি ছি পু'রুষ লজ্জায় বাঁচি না। পারলি কামে তুই, পারলি কামে তুই, ছি ছি পু'রুষ লজ্জায় বাঁচি না। পারলি কামে তুই, পারলি কামে তুই, তুই পুরুষ হয়ে কেমনে পারলি, পারলি কামে, পারলি কামে, পারলি কামে, ছি ছি পু'রুষ লজ্জায় বাঁচি না, ছি ছি পু'রুষ লজ্জায় বাঁচি না। পুরুষের দোষ দিলে কি সব হবে? সব হবে? এখন কথা কি, আমি ভাই এই যে ধরেন যে না মানে পুরুষ, পুরুষ লজ্জা লাগে সত্যি, আমার এখন লজ্জা লাগতেছে যে আমি একজন পুরুষ, যে কেমনে নারী ধর্ষিত হয়, মানে কেমনে হয়, মানে তোদের ভাই, তোদের ঘরে কি মা বোন নাই? তোদের ঘরে কি মা নাই? তুই কি কোনো নারীর পেট দিয়ে তুই কি বাইরেও নাই? কোনো নারীর কি তোর মানে জন্ম দে নাই? তুই কেমনে পারস, তুই কেমনে পারস এই মানে মানে এটা কেমন লজ্জা লাগে না তোদের? তোদের মানে ন্যূনতম কি আবেগ বিবেক বলতে কিচ্ছু নাই? মানে বিবেকে বাজে না, বিবেকে দ্বিধাবোধ করে না যে মা বোনের বয়সী বোন তো হইতে পারতো, হইতে পারতো না? এখন বলতে পারো যদি সবাই বোন হয় তাহলে মানে বউ হবে কি? মানে বউ তুই বিয়ে কর, তুই বিয়ে কর, তোর যদি এতই খাউস থাকে শালা ঘরে শালা তুই ইতে যা। তুই কিসের জন্য এই সমাজটাতে দূষিত করতে আসিস? এই সমাজটা, এই পুরুষ জাতিকে লজ্জা করতে, মানে পুরুষ জাতিকে কলঙ্কিত করতে আসিস। তোদের লজ্জা শরম বলতে কিচ্ছু নাই, তোদের মাসি পিসি বলতে কিছু নাই। তোদের যদি মাসি পিসি থাকতো তাহলে এই অবস্থায় এই বর্তমানে এইগুলো করতে পারস না। তোদের পুরুষত্ব বলতে কিচ্ছু নাই। তোরা হলে কা পুরুষ? তোরা তো পুরুষ না, তোরা হলে কা পুরুষ? তোরা যদি সত্যিই পুরুষ হইতি তোরা এইরকম না, মানে এইরকম মানে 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 ভাষাই নেই যে কথা বলবো, সেই ভাষাটাই উড়ান যায় না। যে আলার পুতেরা, আলার মাগ্গর পুতেরা এইরকম ঘটনা ঘটায় যে কেউ ধরেন পাশের বাসায় গেছে, সেখানে যাইয়ে সে অপমান মানে বেসম্মান হয়, মানে ওটা কইতো পাই লজ্জা লাগে আমার, মানে কথাটা কইতেও লজ্জা লাগে। তারপরে স্টুডিওতে ছবি তুলতে গেছে, সেখানেও যাইয়া সে ভুক্তভোগী হয়। মানে এইরকম যদি ঘটনা তোরা পুরুষ জাতি হইয়া যে এ দেখ বাজার ঘাটে সব জায়গায় তো পুরুষ থাকে, সব জায়গায় পুরুষ থাকে না। এখন নারী কোন জায়গায় যাইবে? নারী কোন জায়গায় যাইবে যে যে জায়গায় পুরুষ নাই সেই জায়গায় তারা বসবাস করবে? আর নারী ছাড়াও পুরুষ চলতে পারবে না, পুরুষ ছাড়াও নারী চলতে পারবে না, দোনোটাই দোনোটার উপরে নির্ভরশীল। কিন্তু তোর ঘরে তুই নারী বিয়ে কর শালা, তোর এতই দরকার হয়, তোর এতই প্রয়োজন, তুই কিসের জন্য এই পুরুষ জাতিটারে কলঙ্কিত করস? কিসের জন্য? তোর সে অধিকার আছে তুই একটা জাতিকে মানে কলঙ্কিত করার? এই পুরুষ যে একটা নাম আছে, পুরুষ যে একটা নিকনেম আছে, পুরুষ যে একটা জেন্ডার আছে, সেটা তো তুই লজ্জাবোধ করো। লিঙ্গ আছে যে একটা পুরুষ, সেটা তো তুই একদম মানে খাইয়ে দিতে আসিস তোরা। বর্তমান পরিস্থিতিতে মানে এখন আইন তো ভালো, মানে আইন না মানুক, মানে পুরুষ যারা আছে তাদের ওদেরকে শাসন মানে ওদেরকে বাটাম দেওয়া উচিত। কারণ কি, ও একটা পুরুষ, আমিও একটা পুরুষ, আমার সামনে বইয়ে যদি ঘটনা ঘটায় তো আমি দেখলে আরে দিব না অবশ্যই।
এখন বর্তমানে আমাদের আইন, তারা ঘুমান্তে আছে, তারা ঘুমাইতে আছে, তারা ঘুমাউক, আর আমরা দেখতে আছি। আর পুরুষ সাধারণ মানুষ, সাধারণ মানুষ তারা ঘুমাই ঘুমাই দেখুক। আর ভুক্তভোগী যার পরিবার হচ্ছে সে বুঝতে আছে যে এটার কত জ্বালা, কত জ্বালা। এক নারী দেখেন, এই সমাজে বসবাস করতে হলে উভয় বসবাস করতে হবে। যদি নারী রাস্তায় যায়, পুরুষ কিন্তু রাস্তায় আছে, আছে না? সেখানে এখন কি এলাকার নারীরা কি আমাদের বাজারে আসবে না? অবশ্যই আসবে। আর যদি দেখেই যদি তোদের এত মানে দরকার হয়ে যায়, প্রয়োজন হয়ে যায়, একটা নারীকে তোরা বেসম্মান করো, এটা কোনো হয় না। তোর ঘরে যদি মা থেকে থাকে, তোদের ঘরে যদি বোন থেকে থাকে, তাহলে তুই এইরকম তোরা কাজ করতে পারস না। আরো যদি তুই যদি মানে তোর যদি মানুষ, তোর পিতা যদি তোর মানে পৃথিবীতে আলো দেখাই থাকে, তুই এরকম কাজ করতে পারো না, কারণ তোর পিতাও একজন পুরুষ ছিল। মানে সব পুরুষ তো এক না, এই যেগুলো ঘটনা ঘটাইতে আছে তাদেরকে বলতে আছি। বাট মা বোন সবারই আছে, বোন না থাকলে মা আছে, প্রতি ঘরে মা আছে। মা না থাকলে পৃথিবীতে আইতে পারতি না। মা আছে বিধায় আজকে তোরা মানে পৃথিবীর আলো দেখতে পারতেছিস, এই নারী জাতিকে দেখতে পারতেছিস।